এখন রাস্তা করতে আসার পরে তারা এই কালভার্ট ভাঙ্গা স্ল্যাবগুলো এখানে ফালায় রাখে আছে আর ইটগুলো বাসায় নিয়ে গেছে। এখন দীর্ঘদিন ধরে আমরা এই পানি দিয়ে আসা যাওয়া করি, কষ্ট সহ্য করতে না পাইরা বাসায় না এরকম করে আমরা এন একটু ছোট করে সাঁকো দিয়ে দিচ্ছি। পানি জমে থাকে, বৃষ্টি আসলেই পানি জমে থাকে।
বাংসে কইছে রাস্তা করবো না, রাস্তা করে না, কিছু করে ভাঙ্গে থুয়ে গেছে। জনগণ অনেক কষ্ট না।
এবারে স্যার মানে আমি কইলাম যে এন্ডাটা হাক্কা দেন, কয় যামু দুদিন ঘরে। তাই কালকে আয়া গেছে গায়ে, কয় হাক্কা তো দিয়েই লাইছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চেয়ারম্যান জসিম মাতবর থাকতে আমাদের এই এন্দা যাওয়া আসাতে সমস্যা হইতো, সে 21 ফিটের আমাকে একটা রাস্তা করে দিছে। তাই রাস্তা করে দিয়ে সুন্দর মতন এই কালভার্টটা করছে, পানি যতটুকু সম্ভব শর্ত। কিন্তু এবার বর্তমান চেয়ারম্যান এই রাস্তা করছে, করার পরে যাগর দায়িত্ব দিছে তারা রাস্তা করতে আইছে। এখন রাস্তা করতে আসার পরে তারা এই কালভার্ট ভাঙ্গা, ঠিক আছে, স্ল্যাবগুলো এখানে ফালায় রাখে আছে আর ইটগুলো বাসায় নিয়ে গেছে। ওদিক থেকে এদিকে আসি, এদিকের মানুষ ওদিকে যায়, কৃষিকাজ করে, অনেক সমস্যা হইতাছে এই কালভার্ট ভাঙার কারণে। এখন দীর্ঘদিন ধরে আমরা এই পানি দিয়ে আসা যাওয়া করি, এখন বর্তমানে অনেক কষ্ট সহ্য করতে না পাইরা কারো বাসায় না এরকম করে আমরা এন একটু ছোট করে সাঁকো দিয়ে দিচ্ছি। এমন রাস্তাটা পুরো মানে করার কথা পুরাটা, কিন্তু আমাদের রাস্তা এদিক দিয়ে করে না। আমার বাড়ির হেন্দা আপনারা আসার সময় দেখছেন পানি জমে থাকে, বৃষ্টি আসলেই পানি জমে থাকে।
সরকারি ভাবে কালভার্ট আইছে, কালভার্ট করছে, এই কালভার্ট চেয়ারম্যানেরা আর লোক লয়ে ভাঙ্গে দিয়ে গেছে। অনেক আমরা যাইতে যাইতে পাই না, সমস্যা হয়। বাংসে কইছে রাস্তা করবো না, রাস্তা করে না, কিছু করে ভাঙ্গে থুয়ে গেছে। জনগণ অনেক কষ্ট না।
ওরা লোকজন বাঞ্জা লয়ে গেছে গা, ওই মুহূর্তে রাস্তা আর বাঞ্জা দেওয়া যায় না আমাকে। বেকুবদা ভাঙলো, বেকুব তো এন্দা বাঞ্জা তুই গেলি গা। এবারে স্যার মানে আমি কইলাম যে এন্ডাটা হাক্কা দেন, কয় যামু দুদিন ঘরে। তাই কালকে আয়া গেছে গায়ে, কয় হাক্কা তো দিয়েই লাইছে।
রাস্তার কন্ট্রাক্ট আছে এই ব্রিজ থেকে শুরু করে ওইখান দিয়ে ঘুরে ওই ব্রিজ পর্যন্ত আমাদের গাজীগঞ্জ। তো ওই যখন ওই কালভার্টটা হইলো মানে কোনো কাজে না, অকাজের ওইটা। তো স্যার মানে বলছে ওইটা বাইঙ্গা ফেলাও আর ওইটা বরাট মাটিটা বরাট করে দিব। আর এইখানে নতুন একটা কালভার্ট করছে, এই কালভার্টটা দিয়ে আবার এই যে একটা খাল খনন করা হয়েছে। তো স্যার মানে বলছে যে এগুলো ভাঙতে তো মানে লেবারের টাকা লাগবে, তাহলে তুমি এগুলা ভাঙ্গা নিয়ে যাও লেবার দিয়া। ওই ভাঙতে যত টাকা গেছে আমি বলদি খরচ করে 10টা লেবার দেওয়া পরে এগুলো আনাইছি।
আমার ওইখানে 1.5 লক্ষ টাকা দিল, আমি আরেকটা কালভার্ট তৈরি করে ওইখানে দিলাম। সেই কালভার্টটা এলাকার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। পাটের জাগ, ধান, মানুষের পানি নিষ্কাশনের জন্য আমি এই কালভার্টটা করছিলাম। 19 অর্থ বছরে আমি এই কালভার্টটা বানাইছি। সেই কালভার্টটা আমি শুনলাম কিছুদিন আগে যে কালভার্টটা নাকি চেয়ারম্যানে ভাঙায়া নিয়ে আসছে, কিন্তু সেইখানে মানুষ চলাফেরার অনুপযোগী করে রাখছে। ওইখান থেকে প্রায় 300-400 লোক ছেলে মেয়ে গেম খেলে স্কুল আসে, 2 কিলোমিটার ঘুরে আইতে হয়। গরু ছাগলের সমস্যা, মানুষের ধান পাট নেওয়ারও সমস্যা। আমার নাম মোহাম্মদ শরাফুদ্দিন ডালি, আমি সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ইউপি সদস্য শরাফুদ্দিন ডালি।
বিষয়টি আপনাদের মাধ্যমে জানতে পারলাম। এই বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
না, পানি দেখা যায়, এটি আলগায় পারে দেখে পানা নিতে রে।